দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড় জেলার অন্যতম হাট ফটকিবাড়ি হাট। বিশাল বড় মরিচের বাজার। দর্শক, এই হাটে পর্যাপ্ত পরিমাণে মরিচের হাট আমদানি হয়। অন্যান্য হাটের তুলনায় এই হাটে প্রচুর মরিচ আমদানি হয়। দর্শক, আপনারা দেখছেন মোটা মরিচ, সেকা মরিচ, জিরা মরিচ, সব ধরনের মরিচ রয়েছে এখানে। তো আমরা শুরু করি মোটা মরিচ দিয়ে। আজকের বাজার কী ছিল? আজকে আপনাদের এখানে আটই জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, সোমবার শুক্রবার হাটটি বসে আমরা দেখানোর চেষ্টা করছি মোটা মরিচ। মোটা মরিচের বাজার সাত হাজার টাকা থেকে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কোয়ালিটি ভেদে পাঁচশো টাকাও গেছে। দর্শক, চিকন সেকা মরিচ যে রয়েছে এখানে, চিকন সেকা মরিচ রয়েছে এখানে ছয় হাজার চারশো থেকে ছয় হাজার আটশো গেছে। এবং জিরা মরিচটি গেছে দর্শক আট হাজার দুইশো টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা এই রেট। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি প্রতিদিনের হাটগুলোর বাজারগুলো, কোন হাটে কেমন বাজার চলছে। তো এর মধ্যে আমাদের এই হাটের প্রতিবেদন করা থেকে বিভিন্ন জেলায় ভাইয়েরা দেখতেছেন, আপনারা দেখাতে বিভিন্ন ভাইয়েরা আসতেছে সরাসরি হাট থেকে, হাট থেকে মাল কিনে নিয়ে যাচ্ছে। তো আমরা পুরো হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, হাটের আমদানি এবং মরিচের। তো এরপরে আমরা যাব শাহিনুর ভাইয়ের ওইখানে। শাহিনুর ভাই প্রতিনিয়ত মাল কিনে দিচ্ছেন বিভিন্ন ব্যাপারী এবং আড়তদার দোকানিদেরকে। তো আজকে আমাদের এক বরিশাল থেকে, কুয়াকাটা বরিশাল থেকে ভাই, এই যে আমাদের দাঁড়িয়ালা হুজুর ভাই, ইনি আসছে আমাদের শাহিনুর ভাইয়ের কাছে। একশো ছয় বস্তা মাল নিছেন উনি আজকে জিরা মরিচ। দেখেন আমাদের এই ভাইটি কামরুল ভাই, ঠিক আছে, কামরুল ভাই যে একশো ছয় বস্তা মাল নিছেন, একশো ছয় বস্তা জিরা মরিচ নিছেন উনি আজকে আমাদের এই পঞ্চগড়ের শাহিনুর ভাইয়ের কাছ থেকে। শাহিনুর ভাই এখান থেকে পার কেজিতে দুই টাকা কমিশন। উনি এখানে সবগুলো মরিচ ওনার মাধ্যমে কেনা হয়েছে, কিনিয়ে উনি এই যে ভ্যানে করে ওনার গদি গুদাম ঘরে নিয়ে যাবে, ওখান থেকে গাড়ি লোড দিবে। দর্শক, এই যে সমস্ত ভ্যানে আমাদের গত হাটে আমরা শাহিনুর ভাইয়ের প্রতিবেদন দিয়েছিলাম আপনাদের বৃষ্টিতে, বৃষ্টিতে ওখানে ওনারা মাল কিনছিল, এই এই হাটে আর আসে নাই, কারণ প্রচুর বৃষ্টি ছিল সেদিন গত শুক্রবারে। তো সেদিন উনি এখান থেকে না কিনে স্লিপ দিছিল এখানে, পরবর্তীতে ওনারা ওনাদের গদি ঘরে অর্থাৎ গুদাম ঘরে মালগুলো আনলোড করে নেয়। আর আজকে বৃষ্টি ছিল না বিধায় এখানেই মাল ক্রয় করা হয়েছে। দর্শক, আমাদের কামরুল ভাই আসে আমাদের কুয়াকাটা থেকে, বরিশাল কুয়াকাটা থেকে জিরা মরিচ নিয়ে যাচ্ছে। এরকম হাজারো দর্শক আমার ভাইদের কাছ থেকে, হাজারো দর্শক ভাইরা আসতেছে প্রতিনিয়ত, আসে আসে এখান থেকে নিয়ে যাচ্ছে। বিভিন্ন ব্যাপারী এক এক দিন এক এক ব্যাপারীর কাছ থেকে এক একটা কোনো না কোনো পার্টি আসে। আর আমাদের এই শাহিনুর ভাই অত্যন্ত ভালো মানুষ, নিঃসন্দেহে আপনার টাকা দিয়ে ব্যবসা করতে পারেন তার সাথে। আপনাদের আশা করি আমার এখন কোনো দর্শক তার নামে কোনো অভিযোগ দেয়নি, যা জবান দিচ্ছে সেইভাবেই তিনি মাল কিনে দিচ্ছে। ইনশাল্লাহ আপনাদের লেনদেনে কোনো সমস্যা হবে না, এটুকু শিওর। আমি আমি মোটামুটি সবারই ভিডিও করি, তারপরেও আমি কিছু দর্শক ভাইদের আমাদের যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি যে যারা ভাইয়া লেনদেন করবেন অসুবিধা হবে না ইনশাআল্লাহ। শাহিনুর ভাইয়ের সাথে লেনদেন করেন, আশা করি আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, আপনাদেরকে ভালো মরিচ কিনে দিবে ইনশাআল্লাহ। যেমন আজকে কামরুল ভাইকে কিনে দিল, কুয়াকাটার ভাইয়ের একশো ছয় বস্তা মাল কিনে দিছে। আপনারাও চাইলে নিতে পারেন ওনার মাধ্যমে। প্রতিদিনের বাজারটা জানিয়ে নেবেন, জানার পরে ওনার সাথে ডিল করে নিতে পারেন। আশা করি ভালো হবে, আপনাদের ভালো মরিচ কিনে দেবে। আপনারা দেখছেন এই যে মরিচগুলো, জিরা মরিচ। দর্শক, আপনাদেরকে এইভাবেই আমি প্রতিনিয়ত বাজারগুলো জানাচ্ছি এবং হাটগুলো দেখানো, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি কোন হাটের বাজার কেমন যাচ্ছে। আর আমাদের শাহিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো মানে মরিচ কিনে দিবে আশা করা যায়। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব, আপনাদের আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক তথ্যগুলো আপনাদেরকে দিতে পারি। আপনাদের শাহিনুর ভাই, এই সেই শাহিনুর ভাই, আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করব। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন কার এলাকায় কেমন মরিচের দাম যাচ্ছে জানাবেন, এতে সকল ভাইয়েরা উপকৃত হবে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করে শেষ করে আজ।